আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে আসছি আমার গ্রামের বাড়িতে। বরাবরের মতো আমার জীবনের সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এটি, আমার গ্রাম। যদিও বা শহরের তুলনায় গ্রামের ঠান্ডাটা একটু বেশি, কিন্তু সকালের এই দৃশ্য দেখে কখনোই মনে হবে না ঠান্ডাটাই মুখ্য বিষয়। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলেই যে কারো মনটা ভরে যাবে। ফাঁকা মাঠের উপরে এই সূর্যটাকে দেখলে মনে হচ্ছে পৃথিবীতে বসে কোনো এক মহাজাগতিক দৃশ্য দেখতেছি। আহ, কত সুন্দর! আমার গ্রামকে আমি অনেক ভালোবাসি, এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম আরেকটি কারণ হচ্ছে আমার গ্রাম এবং আমার যেখানে বাড়ি সেখান থেকে গ্রাম বাংলার যে ষড়ঋতুর সৌন্দর্য, ছয় ঋতুর আলাদা আলাদা আবহ, ছয় ঋতুর যে আলাদা আলাদা সৌন্দর্য, এই সবগুলোই আমার এই বাড়ি থেকে এবং গ্রাম থেকে আমি উপভোগ করতে পারি। আমার বাড়ির সামনে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে ছয় ঋতুর আলাদা আলাদা সৌন্দর্য উপভোগ করা যায়। যেমন এখন শীতের সময় ধান কাটার পর পুরা মাঠ ফাঁকা পড়ে আছে, কিন্তু ঠিক এই মাঠে কিছুদিন আগে সোনালি ধানে ভরা ছিল। আমি বাড়িতে আসার পর বেশ কিছু কাজে হাত দিয়েছিলাম, যেমন আমাদের বাড়ির বাহিরের বারান্দাটাতে এই ধানগুলো এভাবে পড়ে আছে। ধানগুলো অনেক দিন আগে মাড়াই করে এখানে রাখা হয়েছে। যেহেতু সবুজ ভাই আর আমি একসঙ্গে আবাদ করি, তাই ধানগুলো ভাগ করতে হবে। অর্ধেক ধান ও পাবে আর বাকি অর্ধেক ধান আমি পাবো। যদিও বা আমার এই ধরনের কাজ করার অভ্যাস খুবই কম, কারণ আমি দীর্ঘদিন ধরে শহরে থাকি, যার কারণে এই কাজগুলো করতে একটু কষ্ট হয়। তারপরও সবুজ ভাইকে যতটুকু পারতেছি আমি সাহায্য করতেছি। এবছর আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে। যদিও ধানের আবাদ সম্পর্কে যদি বলতে চাই, বর্তমানে সার, ওষুধ এই খরচের বিপরীতে ধানের যে দাম, যেটা কৃষকের অনুকূলে নয়। কৃষকেরা এত কষ্ট করে ধান উৎপাদন করে তার সঠিক মূল্য পাচ্ছে না বললেই ধরা যায়। এখান থেকে যে অর্ধেক ধানটা আমি পাবো, সেই ধানটা আমি কিছুদিন রেখে ধানের দাম বৃদ্ধি পেলে আমি সেটা বিক্রি করতে পারবো। কিন্তু আমার যে সবুজ ভাই ধান উৎপাদন করছে, তার দোকানের খরচ থেকে শুরু করে অন্যান্য সকল খরচ মিটাইতে বাকি ধান সম্পূর্ণ বিক্রি করে দিতে হবে। এর মানে এই নয় যে উৎপাদন কম হয়েছে, উৎপাদন ভালোই হয়েছে, বাট ধানের দাম কম থাকার কারণে সম্পূর্ণ ধান বিক্রি করেও আবাদের খরচ মেটানো বা অন্যান্য প্রয়োজনীয় খরচ মেটানো সম্ভব হচ্ছে না। তবুও কৃষকেরা প্রতিবারে ধান উৎপাদন করে, মাঠে যায়, জমির যত্ন নেয়। এটা আসলে তাদের পেশা।
ধানের দাম কম থাকলেও অনেক কষ্ট করে হলেও তারা পরের বছর ধান উৎপাদন করে, এই আশায় যে তারা তাদের ন্যায্য মূল্য পাবে। কিন্তু বছরের পর বছর চলে যায়, কৃষকেরা তাদের ন্যায্য মূল্য পায় না এবং তাদের জীবনের পরিবর্তনও হয় না। আসলে আমাদের এই দিকটাতে অনেক গভীরভাবে চিন্তা করা উচিত, কারণ বাংলাদেশের অর্থনীতির অন্যতম একটা অংশ যোগান দেয় আমাদের এই কৃষকরা। আমরা যারা শহরে থাকি তারা দুবেলা দুমুঠো যে ভাত খাই সেটাও এই কৃষকদেরই অবদান। বাড়ির কাজ শেষ করতে করতে মোটামুটি দুপুর হয়ে গেছে। দুপুরবেলা গ্রামের পাশে একটি জায়গায় আমাদের দাওয়াত ছিল। আব্বু, আমার মেয়ে দোয়া এবং আমার সহধর্মিণী সহ আমরা সেই দাওয়াত খাইতে গিয়েছিলাম। গ্রামের দাওয়াতগুলো অনেক সুন্দর হয়, খুব ভালো লাগে। এটা একটা আকিকার দাওয়াত ছিল। গ্রামের যে কোনো ধরনের অনুষ্ঠান এরকম সিজন শেষে ধান কাটার সময়ই হয়, কারণ এ সময় কৃষকদের হাতে মোটা অঙ্কের টাকা থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।